এই ভারত, বাংলাদেশ, পাকিস্তানের সম্রাট আকবর তিনি বাংলা বর্ষ চালু করেছিলেন, কিন্তু এই বাংলা বর্ষটা জন্মগ্রহণ করেছে হিজরি বর্ষ থেকে। পার্থক্য এতটুকু, এই বাংলা বর্ষ, ইংরেজি বর্ষ এটা চলে সৌরের সাথে, আর হিজরি বর্ষটা চলে হলো চাঁদের সাথে। এটা চাঁদের সাথে, ওটা সূর্যের সাথে। এই হলো পার্থক্য। এক সময় ভারত, বাংলাদেশ, পাকিস্তানে 850 বছর পর্যন্ত মুসলমানরা শাসন করেছে। তখন রাষ্ট্রীয়ভাবে এই হিজরি বর্ষ পঞ্জি চালু ছিল। পরে যখন এই আমেরিকান ব্রিটিশরা, মানে ইংল্যান্ডের ব্রিটিশরা যখন ক্ষমতায় আসে, তখন তারা ইংরেজি বর্ষকে চালু করে। শুনুন, ইংরেজি বর্ষ আমরা দৈনন্দিন জীবনে ফলো করি। যদি এটা ইংরেজি বর্ষই হতো কোনো সমস্যা ছিল না, কিন্তু বর্ষ না, ইংরেজ, ইংল্যান্ড এটা একটা জাতির নাম। আমরা একটা জাতির একটা বিষয়কে ফলো করতে পারি, কিন্তু জেনে রাখেন এটা আসলে একটা ধর্মীয় ক্যালেন্ডার। খ্রিস্টানরা পোপ অষ্টম গ্রেগরিয়ান ক্যালেন্ডারকে খ্রিস্টান তারা ঈসা আলাইহিস সালামের জন্ম সনকে গণনা ধরে ওই সনটাকে তারা চালু করেছে। তারা এটার নাম দিয়েছে কি দেখবেন বিভিন্ন জায়গা লেখা থাকে 2000 AD, 2020 AD লেখা থাকে, এ আর ডি। এডি মানে কি? এ তে অ্যানো, ডি তে ডমিনি। অ্যানো ডমিনি শব্দের অর্থ হলো in the year of our Lord, আমাদের প্রভুর জন্মের বছর। তার মানে খ্রিস্টানরা বিশ্বাস করে ঈসা আলাইহিস সালাম প্রভু রব, আর রব জন্ম নিয়েছেন যেই সন, ওই সন আমরা শুরু করলাম। আমরা কি এটা বিশ্বাস করি? ঈসা আলাইহিস সালাম কি রব? ঈসা আলাইহিস সালাম আল্লাহর বান্দা, আল্লাহর নবী, আল্লাহর রাসূল। তাহলে দেখুন এই শিরকের ভিত্তি হলো ইংরেজি ক্যালেন্ডার, আমরা এটাই জানি, কিন্তু মুসলিমদের ক্যালেন্ডার সম্পর্কে আমাদের কোনো খোঁজ খবর নাই। প্রিয় ভাইরা, এজন্য আমরা অমুসলিমদের অনুকরণ থেকে বেরিয়ে আসব। আজ হিজরি নববর্ষের প্রথম দিন, এই দিন উপলক্ষে আমরা বিভিন্ন দেশে যেরকম খ্রিস্টানরা 1 জানুয়ারিকে তারা প্রথম নববর্ষ পালন করে, আবার বাঙালিরা পয়লা বৈশাখকে বর্ষবরণ হিসেবে উদযাপন করে। ইসলামে এরকম বর্ষবরণের কোনো সুযোগও নাই, আর কোনো অনুমোদনও নাই। শুধু একটা শিক্ষা আমরা নিতে পারি, সেটা হলো আমাদের জীবন থেকে একটা বছর চলে গেল, নতুন আর একটা বছর শুরু হলো। আমরা গত বছরে কি করেছি নিজেই জানি। আল্লাহর কাছে নিজেকে পাপের জন্য ক্ষমা চাওয়া, পাপের দিয়ে দেওয়া, ভবিষ্যৎ এই বছরটাকে যেন আমরা আল্লাহর আনুগত্যের মাধ্যমে অতিবাহিত করতে পারি, আল্লাহর বিধানগুলো মেনে চলতে পারি, সেই এই বর্ষবরণ উপলক্ষে যত ধরনের কিছু করা হয়, সেটা ইংরেজি বর্ষ হোক, বাংলা বর্ষ হোক অথবা হিজরি বর্ষ হোক, ইসলামী শরীয়তে এগুলো বেদাত এবং হারাম, আমরা এগুলো থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা।